আমরা তরুণ সমাজরা, রংপুরের আপামর জনগণ, আমরা সব সময় আমরা যখনই বাহিরের কোনো ডিস্ট্রিক্টে যাই, আমরা ওখানে যে উন্নয়নের যে ছোঁয়াগুলো দেখি, রাজশাহী, বগুড়া, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, এগুলোতে গেলে নিজেদের রংপুরকে অত্যন্ত অবহেলিত, অত্যন্ত অসহায় মনে হয়। আমরা সব সময় বলে আসছি বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন আমাদের কর্মী সভায় আমরা সব সময় বলে আসছি, রংপুরের উন্নয়ন কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। আর রংপুরের উন্নয়ন যদি নিশ্চিত করতে যাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই চিন্তা করতে হবে, সরকার দলের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। আমরা দৃঢ় বিশ্বাস করি, আমরা এবারের জনগণ, বাংলাদেশে যেহেতু আমরা 17টি বছর বিএনপির নেতাকর্মীরা গুম খুন হয়েছে, আমাদেরকে ইনশাল্লাহ ভোট দিবে। আর সেই লক্ষ্যে আমরা রংপুরের উন্নয়নের স্বার্থে, রংপুরের মানুষের পাশে দাঁড়ানোর স্বার্থে একজন বিচক্ষণ ব্যক্তিকে আমরা খুঁজে বের করেছি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমরা সকলেই সমাজের স্বীকৃত একজন মানুষ, যে মানুষটি হচ্ছে রংপুর মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ভাইকে আমরা যদি এখানে তারেক রহমানের কাছ থেকে নমিনেশন নিয়ে আমরা তাকে এখানে নির্বাচিত করতে পারি, রংপুরের মানুষ সব সময় সেবা থেকে ইনশাল্লাহ সেবা কোনো ভুল হবে না। রংপুরের উন্নয়ন আমরা ইনশাল্লাহ অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে বলতে পারবো, যাও আমাদের রংপুরে গিয়ে দেখো তোমাদের প্রতিচ্ছবি, তোমরাও ইনশাল্লাহ আমাদের রংপুরে গিয়ে দেখতে পাবা। এজন্যই আমরা ডন ভাইকে, আমরা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করব, অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ভাইকে যেন রংপুর সদর ৩ আসনে যেন নমিনেশন দেওয়া হয়, আমরা তাকে উদাত্ত আহ্বান জানাবো এবং বিনীত অনুরোধ করব। ধন্যবাদ।